চোখে প্রচুর ঘুম, তাই সকাল সকাল ঘুম থেকে উঠতে না পেরে অফিসে আসতে একটু লেট হয়ে গেছে। তাই ম্যানেজার আমার টেবিলের উপরে একটা দেড় লক্ষ টাকার একটা অর্ডার দিয়ে রাখছে, আর আমার কলিগরে বলে দিয়েছে যে এই অর্ডারটা নাকি আধা ঘন্টার মধ্যে ডেলিভারি করতে হবে। এমনিতেই কালকে রাত্রে আমি তিনটার সময় ঘুমাইছি, আর সকালে উঠে আমি চোখই খুলতে পারতেছিলাম না। ভাবছিলাম অফিসে আসার পর একটা নেসকফি খাবো, কফি খাওয়ার পর যদি একটু ঘুমটা ভেঙে যায়, মানে ঘুমটা সরে যায়, তারপর হয়তো কাজে একটু ফোকাস করতে পারবো। আমার মনে হয় আজকে একটু লেট করছি, তাই আমার উপর ম্যানেজার একটু খেপা। কিছু করার নাই, তাই আমি কাজ করা শুরু করলাম। তো আমি স্টকে দেখতেছিলাম যে এই পার্টসটা আছে কিনা, দেন আমি দেখি যে এই পার্টসটা স্টকে অ্যাভেলেবেল। তাই আমি ম্যানেজারকে কল দিয়ে বললাম যে এখনই ডেলিভারি দিতে হবে নাকি দুপুরে ডেলিভারি দিতে হবে। তারপর ম্যানেজার আমাকে বলতেছে যে আধা ঘন্টার মধ্যে ডেলিভারি দিতে হবে। এই হচ্ছে সেই দেড় লক্ষ টাকার মাল। এই মালটা আমি আনতে আনতে পুরাই ঘেমে গেছি, আর আজকে আমাকে কেউই হেল্প করে নাই। আর আমি তখনই বুঝতে পারছি যে ম্যানেজার আমার উপর আসলেই খেপা আছে। ম্যানেজারের মন মানসিকতা খুবই ভালো, যখনই আমার হেল্প প্রয়োজন আমি ম্যানেজারকে বলে সবসময় আমাকে হেল্প করে। ম্যানেজার হচ্ছে পুরো একজন শিক্ষকের মতো, যেমন ক্লাসরুমে যখন যদি কেউ পড়া না পারে তখন তাকে যে পানিশমেন্ট দেয় টিচার, ঠিক তেমনই ম্যানেজার আমাদেরকেও যখন একটু এদিক সেদিক করি বা একটু লেট করে আসি বা কাজে মনোযোগ দেই না, তাদেরকে পানিশমেন্ট দেয়। মানে আমি না, আমাদের টিম মেম্বারের যত মানুষ আছে সবাইকেই ম্যানেজার একই নজরে দেখে। আর এই হচ্ছে সেই দেড় লক্ষ টাকার গ্লাস, এই গ্লাসটা এখন একটা গাড়ির মধ্যে লাগাবে। তো আমার সাথে আছে গ্যারাজের ম্যানেজার, যে গ্যারাজের রেসপন্সিবিলিটি তার কাছে আমি এই গ্লাসটা আনছি। আনার পর তাকে বলতেছি চেক করে নাও, দেখো এই গ্লাসে কোনো ভাঙা টাঙা আছে কিনা, কারণ কাজ যেহেতু তাই একটু এদিক সেদিক হইলেই কাজ ভাঙা যায়। এই হচ্ছে সেই গাড়ি যে গাড়ির কাজ ভেঙে গেছে, কিভাবে ভাঙছে সেটা আমি এখন জানি না, বাট এই গাড়িটা একটা লাক্সারিয়াস কার। আমার এই কারটা খুবই ফেভারিট একটা কার। বাই the way, এই ভাঙা হুইল শিল্ডটা এখন খুলবে, খোলার পর আমি এখন যে নতুন একটা হুইল শিল্ড আনছি সেটা এখন এই গাড়ির মধ্যে লাগাবে। আর এদিকে আমি প্রচুর ঘামে গেছি দেখেন। কাজ শেষ সোনার বাংলাদেশ, সারাদিন আজকে এভাবেই কাটছে। ম্যানেজার আমার উপর প্রচুর খেপা ছিল আজকে সারাদিন। তো যাই হোক, আজকে একটু ম্যানেজারের পাম্পুটি দিয়া ম্যানেজারের সাথে আবার ভাইল হইলাম। হওয়ার পর এখন বিকাল হয়ে গেছে, বিকালে এখন বাইরে হয়েছি ঘুরতে আমি আর আমার আরেক friend. By the way guys, আমি এখন যে গাড়িটার মধ্যে বসে আছি এই গাড়িটা পুরাই ইলেকট্রিক্যাল কার, আর এই গাড়িটার ফিউচার দেখে আমি খুবই অবাক হয়ে গেছি। এই গাড়িটার মধ্যে নতুন নতুন ফিউচার অ্যাড করা হয়েছে, আর এই গাড়িটার নাম হচ্ছে জি কার। আর গাইস, এই গাড়িটা শূন্য থেকে একশো স্পিডে উঠতে মাত্র তিন থেকে চার সেকেন্ড লাগে। পাওয়ার তো আছে ঠিকই গাইস, আর পাওয়ার যেরকম ঠিক তেমন তার ভিতরে ডিজাইন। তো এদিকে আমার ফ্রেন্ড আমাকে হঠাৎ করে বলতেছে যে আমি তো এখন ড্রাইভিং লাইসেন্স আনতে ভুলে গেছি, বাসার মধ্যে ড্রাইভিং লাইসেন্স ফালাই দিয়ে এসে পড়ছি। তো এখন আমার মাথা মধ্যে গেছে খারাপ হইয়া, মানে এখন যদি পুলিশে ধরে তো কি একটা অবস্থা হইব জানেন, কত টাকা যে জরিমানা দিতে হইব। তো সেটাই আমি এখন চিন্তা করতেছি। তো দোয়া করতেছি যাতে রাস্তার মধ্যে কোনো পুলিশ না থাকে বা কোনো চেক না থাকে। ওর কথা শোনার পর মানে আমার আর ঘুরতে আর ইচ্ছে হইতেছে না। তারপর আমি বললাম তাড়াতাড়ি গাড়ি ঘোরা, এখনো সময় আছে, পুলিশ চেক বসার আগে বা চেক পোস্ট পড়ার আগে আমরা বাসায় চলে যাই, বাসা থেকে ড্রাইভিং লাইসেন্সটা আনার পর আমরা পরে বেরোবো না। কি আর করার, আজকে পুরা প্ল্যানটাই ওর জন্য বরবাদ হয়ে গেছে। মানে আজকে যে ঘোরাঘুরি প্ল্যানটা করছিলাম আমি দুই দিন আগের থেকেই।